আপনার কেউ মনে করেন যে বান বা জাদু করছে।
আমারে আমারে কে বান বা জাদু? আমি তো কারো কোনো ক্ষতি করিনি, বান মারবো কেন?
আরে কইলাম না, আপনি তো পরীর মতো সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ, আপনার হয়তো মনে মনে কেউ ভালোবাসে, সেই ভালোবাসার কথা আপনাকে প্রকাশ করতে পারতেছে না, আর যেহেতু প্রকাশ করতে পারতেছে না তাই মনে করেন সে আপনাকে একটা বান মেরে রেখে দিছে।
কেন ভালোবাসলে কইতে পারবো না কেন?
এটাই তো সমস্যা, কারণ সে তো ভয় পায় যে আপনি যদি তাকে না করে দেন, আর এই না করে দেওয়ার কারণে মনে করেন যে সে আপনারে বান মেরে রেখে দিছে যে তুই যদি আমার না, আমি তোর কারো হইতে দেবো না। আরে হইছে কি, মানুষ তো আমরা মানুষ, মানুষের ভালো দেখতে পারি না, ভালো দেখলে মনে করেন যে আমাকে জ্বলে, এই কারণে হইতে পারে, বুঝছেন না? বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব।
কবিরাজ ভাই, কি ব্যাপার, আপনি কি ভয় পেয়েছেন নাকি?
আল্লাহ আল্লাহ, হ্যাঁ ভয় পেয়েছি না, মানে এই সময় তো কেউ আসেন, আপনি হুট করে আয়া পড়ছেন, ডরাইছি।
কি ভাবছিলেন?
ভাবছিলাম জিন জিন পেতনি এগুলো তো আমার কাজ কাম, আপনি তো সাক্ষাৎ পড়ি, এটা মানে ভাবছিলাম যে হেরা মনে আইছে। এবার দেন কেলে গাইছেন?
কেন গেলাম আপনার লগে গল্প করতে আইছি।
আমার গল্পকে কেউ গল্প করতে হয়? সালাম কবিরাজের কাছে কেউ গল্প করতে হয় না, গল্প করার টাইম কই?
কেন আপনার লগে গল্প করতে আইব না কেন?
কইলাম না, মানুষের তো সময় তো নাই, গল্প যে করবো সেই সময় তো মানুষের নাই, মানুষের অনেক ব্যস্ত, বুঝেন নাই? আর আমার মানুষের তদবির লেগে আহে, কোনো সমস্যা বললে আসে। বলেন আপনি কেন আইছেন?
আমার একটা তদবির দেন।
কইলাম না আপনি তদবির লেগে আইছেন, কি তদবির দিব কন?
কইতে পারেন আমার কপালটা এমন কেন?
কে আপনার কপাল তো ভালোই আছে, কি হয়েছে আপনার কপালের?
কি হয়েছে? এই যে বিয়া শাদী সংসার কিছুই হয় না, কে লেগে হয় না কইতে পারেন?
আমি কেমনে কমু কন? মাবুদ ইলাহি ঠিক করছে, হ্যাঁ রাব্বুল আলামিন ঠিক করছে কার জীবন কীভাবে যাবে। আমার মতো একটা সালাম কবিরাজ কি এই সিদ্ধান্ত দিতে পারে বা বলতে পারে বলেন?
তাহলে এটা কর না, এই যে আমার যে বিয়া শাদী হয় না, সংসার হয় না, এটা কে লেগে হয় না?
অনেকের অনেক ধরনের গ্রহ নক্ষত্রের দোষ থাকে, কিন্তু আমি তো আপনার গ্রহ নক্ষত্রের দোষ দেখতে পারতেছি না। আমার মনে হয় আপনার কেউ মনে করেন যে বান বা জাদু করছে।
আমারে আমারে কে বান বা জাদু? আমি তো কারো কোনো ক্ষতি করিনি, বান মারবো কেন?
আরে কইলাম না, আপনি তো পরীর মতো সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ, আপনার হয়তো মনে মনে কেউ ভালোবাসে, সেই ভালোবাসার কথা আপনাকে প্রকাশ করতে পারতেছে না, আর যেহেতু প্রকাশ করতে পারতেছে না তাই মনে করেন সে আপনাকে একটা বান মেরে রেখে দিছে।
কেন ভালোবাসলে কইতে পারবো না কেন?
এটাই তো সমস্যা, কারণ সে তো ভয় পায় যে আপনি যদি তাকে না করে দেন, আর এই না করে দেওয়ার কারণে মনে করেন যে সে আপনারে বান মেরে রেখে দিছে যে তুই যদি আমার না, আমি তোর কারো হইতে দেবো না। আরে হইছে কি, মানুষ তো আমরা মানুষ, মানুষের ভালো দেখতে পারি না, ভালো দেখলে মনে করেন যে আমাকে জ্বলে, এই কারণে হইতে পারে, বুঝছেন না?
আমি একটা মানুষ, আমার লগে আবার করবো হিংসা?
<laughs> আপা, মানুষ বড় হিংসুক জাতি, আমগো আশরাফুল মাখলুকাত করে তৈরি করছে, সেটা ঠিক আছে, সৃষ্টি সেটা জীব, কিন্তু আমরা মানুষের ভালোটা দেখতে পারি না। ধরেন আপনি অনেক সুখী আছেন, আপনি অনেক শান্তিতে আছেন, আমি সহ্য করতে পারব না, আমার ভিতরে হিংসা ভরা, বুঝছেন না? এই হিংসার কারণেই দুনিয়াদের সব সারখার হয়ে যেতেছে, বুঝছেন না? এই যে আপনার বিবাহ হইতেছে না, বিবাহ যে বন্ধন বাধা, এটা হিংসা করে আপনারা মনে করেন যে ওই যে বান দিয়ে রাখছে, এই জন্য হইতেছে না।
আমার একটা তদবির দিতে পারেন না?
অবশ্যই দিতে পারি, কেন তো দিতে পারব না, তবে তার জন্য খরচা বানিয়ে আছে
কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার? পাঁচ হাজার
পাঁচ হাজার তো কমই কইছি, আর এমনি অন্য মানুষের আরো বেশি কইতাম।
একটু কমানো যায় না?
আরে একটু কম করতাম, কিন্তু মনে করেন কামটাও কিন্তু একটু কম হইব।
আচ্ছা থাক।
আরে বেজার হবেন না, খরচ আছে। এই যে মনে করেন যে জড়িবুটি দেখছেন, হ্যাঁ, আরো টুকটাক অনেক জিনিসপত্র লাগে, যা প্রাণ যা প্রাণ যা প্রাণে কালি দিয়ে মনে করেন আপনার তো বিলে ধরেন না, এটা যে সাপের কালামণি আছে ভিতরে, বুঝছেন না? যান টাকা জোগাড় করেন, ওই যাব।
আচ্ছা ঠিক আছে, আপনি কাম শুরু করেন, আমি টাকা জোগাড় করে।
টাকা ছাড়া কাম শুরু করা যাবে না, বললাম না জিনিসপত্র কিনে আনতে হইব, অনেক ঝামেলা আছে, আপনার বলা যাবো না তো।
কেন?
ওরে বাবার, এই যে জিন এতনি আমার লগে আছে, আমি একটা ছোট জিন পেল যে গাছে উঠতে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ থাক, ডরেন না, যান আপনার টাকা পয়সা নিয়ে আসেন, আমি শুরু করে দিব নি, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে, টাকার ব্যবস্থা করি, তারপর আবার আমুন আপনার কাছে।
যত তাড়াতাড়ি টাকা বানবেন তত তাড়াতাড়ি ভালো।
এই ফুলটা আমি নিয়ে যাই?
নিতে পারেন, কিন্তু রাস্তার ভিতরে যাই শুনবেন অজ্ঞান হয়ে যাবেন গা।
না থাক তাহলে, থাক, আমি টাকার ব্যবস্থা করে আমুনে।
হ্যাঁ আরেকজন তদবির, যান টাকার ব্যবস্থা করেন। আরে বালা মাইয়ারা বান মাইরা বিয়া কে মকলেস, আরে কাঁঠাল তো পাকে নাই, আসো আসো, কিলে কাঁঠাল পাকা লাগবো না, আসো কাছে আসো। মনে বড় আশা ছিল যাব মদিনা গো।